এক যুগ আগে গুম হওয়া বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের কথা কি মনে আছে? আয়নাঘরের রহস্য উন্মোচিত হয়েছে, শেখ হাসিনারও পতন ঘটেছে। তবে সুমন আর ফেরেননি। মেয়েদের আহাজারি, মায়ের আর্তনাদ আর বোনের দীর্ঘশ্বাস, কোনো কিছুই নরম করতে পারেনি শেখ হাসিনা ও তার আইন শৃঙ্খলা বাহিনীকে। প্রাণে শেষ করে দিলেও সুমনের পরিবার চেয়েছিল অন্তত নিথর দেহটা যেন তারা পায়, অথবা কোথায় তাকে ফেলা হয়েছে সেই জায়গাটা যেন দেখানো হয়। কিন্তু তাদের সেই আবদারটাও রাখা হয়নি। সম্প্রতি সাজেদুল ইসলাম সুমনকে নিয়ে আওয়ামী রেজিমের আর গোপন বন্দিশালা নিয়ে ধারাবাহিক প্রামাণ্যচিত্র আয়নাঘর ফাইলস পর্ব ৩ সাজেদুল ইসলাম সুমন কোথায় প্রকাশিত হয়েছে। সেখানে উঠে এসেছে সুমনের অন্তর্ধান হওয়ার নানা অজানা ও তারপর তার পরিবারের সদস্যদের হয়রানির সকল তথ্য। সুমনের বোন সানজিদা বলেছেন, নদী আমাদের কাছে বিশাল এক কবরস্থান। নদীতে মানুষ ঘুরতে আসে, আর আমরা নদী দেখলে ভয় পাই। নদীর ঢেউ দেখলে মনে হয় আমার ভাইকে ওরা কোথাও না কোথাও ফেলে রেখে গেছে। সুমনের বড় মেয়ে হাফসা ইসলাম রায়তা বলেছে, এখন পর্যন্ত আমি আমার বাবার নাম্বারে ফোন দেই এইটা দেখতে যে রিং হয় কিনা, কিন্তু এই নাম্বারটা বলে সুইচ অফ। বিএনপির তৃণমূলে যত একনিষ্ঠ কর্মী ছিল, সাজেদুল ইসলাম সুমন তাদের মধ্যে অন্যতম। তিনি ঢাকা মহানগর ৩৮ বর্তমান ২৫ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। স্থানীয় মানুষের কাছেও ছিলেন বেশ পরিচিত মুখ। সবসময় ছুটে যেতেন মানুষের বিপদে আপদে। স্কুল বয়স থেকেই সুমন যুক্ত হন বিএনপির রাজনীতির সঙ্গে। তিনি জিয়াউর রহমানকে দেখে এই দলের রাজনীতিতে এসেছিলেন। ২০১৩ সালের ৪ ডিসেম্বর রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে র্যাবের পোশাকে তুলে নিয়ে যাওয়া হয় সুমনকে। সেদিন তার সঙ্গে ছিলেন আরও পাঁচজন। নিখোঁজের কিছুক্ষণ পরই খবর পায় সুমনের পরিবার। এরপর থেকে আশপাশের থানা, ডিবি অফিস, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দ্বারস্থ হয়েছিলেন তারা, কিন্তু সুমনের সন্ধান দেয়নি কেউই। র্যাব এক অফিসে গেলেও তারা বারবার অস্বীকার করতেন যে এরকম কাউকে তারা তুলে আনেননি। পরে পরিবারের সদস্যরা যেতেন র্যাব হেডকোয়ার্টারে, কিন্তু সেখানেও কোনো সুরাহা হয়নি। সেখান থেকে সুমনের পরিবার গিয়েছিল ভাটারা থানায়। সেখান থেকে বলা হয়, বাসা যেহেতু তেজগাঁওয়ে, তাহলে জিডি করতে হবে সংশ্লিষ্ট থানায়। কিন্তু তেজগাঁও থানায় গেলে তারা জানিয়েছিল যেখানে ঘটনা সেখানে মামলা বা জিডি করতে হবে। এভাবেই চলতে থাকে আইন শৃঙ্খলা বাহিনীর নাটক। দিন যায়, মাস যায়, বছর যায়, তবুও অপেক্ষার প্রহর শেষ হয় না। সুমন বেঁচে আছেন কিনা এটাও জানত না কেউ। সাজেদুল ইসলাম সুমন হওয়ার পর তার বোন সানজিদা ইসলাম তুলি এরকম আরও পরিবারের সদস্যদের নিয়ে গড়ে তুলেছিলেন মায়ের ডাক নামে একটি সংগঠন। পরবর্তীতে সেই সংগঠনটি অন্তর্ধান হওয়া মানুষদের নিয়ে কাজ করেছে বহুদিন। অথচ আওয়ামী লীগ আমলে তাদের নিয়ে হাসি ঠাট্টা করা হতো। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলতেন, কাউকে গুম করা হয়নি, তারা নিজেরাই ঋণের দায়ে লুকিয়ে থাকে। একই রকম সুরে কথা বলতেন শেখ হাসিনা নিজেও। সুমনকে তুলে নিয়ে যাওয়ার পর তার মা অসুস্থ হয়ে যায়। সুমনের দুই মেয়ে, বড় মেয়ে হাফসা ইসলাম রায়তা এবং ছোট মেয়ে আরওয়া ইসলাম। বাবা নিখোঁজের সময় আরওয়ার বয়স ছিল ২ বছর। বাবার চেহারা তার মনে নেই, তবে ছবি দেখলে এখনো বলে, এটা আমার বাবা। রায়তা তো এখনো বাবার স্মৃতি হাতড়ে বেড়ায়। নিখোঁজের পর থেকে বিভিন্ন সভা সমাবেশে বাবার সন্ধান চেয়ে কথা বলেছে সে। ২০২৪ সালের জুলাই আন্দোলনেও সে সক্রিয় ছিল। হাসিনার পতন নিজ চোখে দেখার তার ইচ্ছা ছিল, সেটা পূর্ণ হয়েছে। কিন্তু তার বাবা তো আর আসেনি। সুমন তার দুই মেয়েকে ছোট রেখে গিয়েছিলেন, তারা আজ বড় হয়েছে। রাষ্ট্রের কাছে কি জবাব আছে? কি দোষ ছিল তাদের? কেন তাদের বাবাকে এভাবে লোকচক্ষুর অন্তরালে নিয়ে যাওয়া হয়েছিল?